বগুড়ার আদমদীঘিতে আজ বুধবার বেলা দুইটার সময় রেজিস্ট্রি অফিসে দলিল প্রতারণার অভিযোগ এনে দলিল লেখককে হেনস্থা ও মারধরের শিকার করলেন মিশকাত সিদ্দিক নামে এক দলিলদাতা। মিশকাত সিদ্দিক আদমদীঘি উপজেলার সাগরপুরের মৃত জালালউদ্দিন খন্দকারের ছেলে।
একবার নিয়ে তো করে বেড়ানি তুই আস্তে আস্তে এটি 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 লাই।
কিসে? হ্যাঁ, সে আপনি ভদ্রভাবে বলেন, আপনি ভদ্র।
বিঘা।
চল্লিশ শতকের মোট দাম কত?
পাঁচ লাখ টাকা বিঘা হলে কত করে শতক হচ্ছে?
তাহলে কত টাকা দিয়েছেন?
দিছে দুই লাখ নব্বই হাজার শপথ চল্লিশ।
দুই লাখ নব্বই হাজার দিয়েছে, আরো পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু সেটার হিসাব লিখে নেতার আছে করে দিবে, কিন্তু এখানে রেজিস্ট্রি অফিসে যে দুটো দলিল তোমার হয়েছে, এটা হলো তেত্রিশ, আর একটা কত?
কিন্তু ছবির তো মিল নাই।
তেত্রিশ, একটা কত তেত্রিশ, আর একটা আর একটা চল্লিশ শতক।
তেত্রিশ একটা। হ্যাঁ, চল্লিশ।
এই দুটা
তুমি চল্লিশ শতক তুমি রেজিস্ট্রি করে দিছি।
বিক্রি করেছেন।
চল্লিশ শতক। আমি এটি আমাকে বলিচ্ছে যে এই জায়গাতে আমি দাঁড়াচ্ছি, আমাকে তাই দিচ্ছে, তাই বুঝতে পারছে হো হো। আমি তো বুঝা পারি ছাড় বললো তেত্রিশ, তাই হো করছি। পরেরটা কি করছে, খালি মাথা লড়াছে, অতটা আমি ইয়ে করিনি আর।
হয়েছে, আসো। হয়েছে।